আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, ঐতিহাসিক একটা হাট। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কেনা বেচা করতে আসে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ শুক্রবারের হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা। আসলে এই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা দেশি মডেলের সাদা গরু, ছোট জাতের ছোট গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
তিনটে আনছিলাম,
দুটো বিক্রি করে ফেলছেন, একটা আছে, তো দুইটা বেচে বাজার কেমন দেখলেন? হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
বাজার ভালো ভাই, বাজার খুব গরম।
আচ্ছা নেন, দাম দর দেখেন, দাম দর বলেন।
একবারে কয়া ছোট করে
না তোমাদের দেখাতে নিয়ে আসি বলো।
ছেলে।
দর্শক, এই যে দেশি মডেলের গরুটা দেখা দেখি চলতেছে। ভাই কত চাইছেন এটা?
সাতশো সাঁত্রিশ,
সাঁইত্রিশ। বলছে কত?
এটা বলছে যে সাতাশ।
সাতাশ। সাতাশ হাজার টাকা চেয়েছে, সাই সাঁইত্রিশ, দাম হচ্ছে সাতাশ হাজার টাকা পর্যন্ত। আপনারা শুনলেন এই যে গরুটা সাতাশ হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। মাংস উৎপাদনের উপযোগী হাড্ডি গায়ে গাভী গরুগুলা। এই যে এদিকে একটা কালো গরু, এটা মূলত ক্রস জাতের গরু। কাকা ভালো আছেন? কেমন চাচ্ছেন এটা?
এটা বাহান্ন বাহান্ন।
বাহাত্তর, বাহান্ন হাজার টাকা। এই যে এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মূলত চাওয়া দাম বাহান্ন হাজার টাকা। মাংস উৎপাদনের উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু। তো কাকা বাহান্ন তো চাওয়া দাম, বেচা কেনার নিয়ত কেমন?
হ্যাঁ, বেচা কিনা সাতচল্লিশ হলে হবে।
সাতচল্লিশ হলে আপনারা শুনলেন, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই গরুটা ক্রয় করতে পারবেন চৌগাছার হাট থেকে সাতচল্লিশ হাজার টাকা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। কালো গরু, কালো ক্রস জাতের গরুগুলার। এই যে এদিকে একটা মোটামুটি বড় ফ্রেমের এবং ডাবল ফ্রেমের গরুটা। ভাই ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছেন ভাই এটা?
আমি পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। বিশাল বড় একটা গরু দর্শক, আপনাদেরকে একটু দেখাই।
কত বড় একটা গরু, চাওয়া দাম মূল পঁয়ষট্টি হাজার টাকা। কয় দাঁত ভাই?
দাঁতে ছটা ভাই।
এখন নিয়ত কেমন বেচা কেনার?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে এই যে গরুটা বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা, মাংসের জন্য যেই গরুগুলো আপনারা রেডি করতে পারবেন। এই যে এইদিকে একটা কালো গরু, এটা মূলত দেশি জাতের, সমান বয়সের গরু। কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন? ভাই বলা যাবে না ভাই আপনারা। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা, এটা মূলত ফ্রিজিয়ান ক্রসের। আসলে কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর। কয় দাঁত?
ছয় চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু। এই যে গরুটা মূলত চার দাঁতের, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। তো চাওয়া দাম পঁচাত্তর, বেচা কেনার নিয়ত
পঁচাত্তর। নিয়ে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন এই এই ধরনের গরুগুলা। পঁয়ষট্টি ছেষট্টি, বিশাল বড় একটা গরু। চাইলে আপনারা মাংস উৎপাদনের জন্য সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলা মূলত দুই থেকে তিন মাস প্রপারলি ট্রিটমেন্ট দিতে পারলে চার থেকে সাড়ে চার মণ মাংস ধরানো সম্ভব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।